নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি লোটে মাছের চপ। খুব সহজে এটা আপনারা বাড়িতে বানাতে পারবেন, তবে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে পাঁচশো লোটে মাছ নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো একটু সেদ্ধ করে নেব, দিয়ে কাঁটা বার করে নেব। আমি জল দিইনি, এর থেকে জল বেরোবে। দেখুন জল বেরোনো শুরু হয়ে গেছে অল্প অল্প করে। মাছগুলো এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন মাছে জল দিইনি, মাছে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এটা আমি একটু সেদ্ধ করে নেব। জলটা এটা মাছের জলে মাছটা সেদ্ধ হবে, আমি জলটা একটু শুকনো করে নেব। জল আমার শুকনো হয়ে গেছে, মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছের কাঁটাগুলো আমি এবার বেছে নেব। মাছগুলোর আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। ভাজা মশলা বানানোর জন্য আমি এখানে কিছু গোটা মশলা নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, আর নিয়েছি এলাচ আর ডালচিনি। এবার আমি এগুলো ভেজে গুঁড়ো করে নিচ্ছি। মশলাগুলো আমি ভেজে নিয়েছি, এবার গুঁড়ো করে নেবো এগুলো। কড়াইতে আমি সর্ষের তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি করাগুলো দিয়ে দিলাম। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার একটু হালকা ভেজে নেব। গ্রেট করে রাখা আদা দিয়ে দিলাম। এবার একসঙ্গে সব মিশিয়ে নেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একসাথে সব মিশিয়ে নেব। এবার মাছ কাঁটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম আমি এর মধ্যে। একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। এটা আমি একটু হালকা ভেজে নিয়েছি মশলার সাথে। এবার এর মধ্যে আলু সেদ্ধগুলো দিয়ে দেবো। আলু সেদ্ধ করে মাখা ওটা দিলাম। এবার আলুটা মাছের সাথে আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। এক চামচ মতন লঙ্কার গুঁড়ো দিলাম। এবার একসঙ্গে সব আমি মিশিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে। আমি যে ভাজা মশলাটা আমি ভেজে রেখেছিলাম, গুঁড়ো করেছি, এই ভাজা মশলাটা এবারে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। পুরটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি।
পুরটা এবার আমি নামিয়ে নেবো, আমার হয়ে গেছে। আমি এখানে এক বাটির একটু কম বেসন নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার জল দিয়ে আমি এটা একটা ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে সব মিশিয়ে নিচ্ছি। আমি এরকম একটা থকথকে ব্যাটার বানিয়ে নিয়েছি। এখানে রিফাইন তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এক হাতা মতন তেল আমি এই ব্যাটারে দিয়ে দেবো। এবার একসাথে সব মিশিয়ে নেব। আমি ব্যাটারে তেল দিলে এটা খাস্তা হবে, তার জন্য আমি ব্যাটার দিয়েছি তেল। খাবার সোডা না দিলেও হবে। মাছের পুর থেকে আমি একটা দলা নিয়েছি। এবার এটা হাতে আমি এমন করে চ্যাপটা করে নেব। আমি হাতে এরকমভাবে চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে এবার ব্যাটারের মধ্যে দিলাম। এবার রিফাইন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিলাম। আর একটা দলা নিলাম, নামিয়ে ব্যাটারের মধ্যে দিলাম। এবার আমি পাল্টে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। আমাদের লোটে মাছের চপ একদম রেডি। দেখতেই পেলেন কত সহজে আমি বাড়িতে বানিয়ে নিলাম। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানাতে পারবেন। আজকে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আবার নতুনত্ব রান্না পেতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।